আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে চালু করেছি, বাইরের দিকটা দেখালাম, খুবই সুন্দর আকাশটা পরিষ্কার আছে। আর দেখো এদিকে আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো পানিটা ভরা হয়নি, শুধু পানিটা ভরে নিচ্ছি। আর এইগুলো একটু প্রতিদিনে মুছতে হয় সকালবেলা উঠে, সকালে উঠে মোছামুছি করে নিয়ে তারপরে চা বসাই। তো এই যে টেবিলটা আগে মুছে নিচ্ছি, তারপরে আমি রান্নার জায়গাটা মুছবো, তারপরে চা বসাবো। তো বড় মেয়ে উঠেনি এখনও, ঘুমাচ্ছে, আর ছোটো মেয়ে উঠে পড়েছে। ছোটো মেয়ে পড়তে বসেছে, তা ওকে বলেছি তুমি পড়তে বসো, বসে তারপর আমি এদিকটা মোছামুছি করে চা বসাবো। ঝাঁট হয়ে গেছে, ঝাঁটটা সবই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বিড়ালরা প্রতিদিন খুব জ্বালাতন করে, ওর জন্য প্রতিদিন উঠে সকালবেলা আগে আমার এই কাজগুলো করতে হয়। প্রতিদিন আমি আগে মোছামুছি করে নিই, তারপরে বাকি কাজ করি। তো বাসন টাসন মাজা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভালো করে আবারও মুছে নিয়েছি। আর এই দেখো পানিটা আস্তে আস্তে পড়ছে বলে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এই যে চা মানে দুধটা গরম করে নিচ্ছি, প্রথমে দুধটা ঢেলে নিয়ে তারপরে চা বসাবো। তো এই দেখো আজকে একটা সুন্দর ব্লগ হতে চলেছে, তো আশা করি ভিডিওটা তোমরা পুরো দেখো। তো চা খাওয়া দাওয়ার পরে তারপরে এদিকে দেখো তোমার ছোটো মেয়ে পড়তে বসেছে, দেখা এই দেখো পড়তে বসেছে, আজ স্কুলে যাবে না। বললাম তো সুন্দর একটা ব্লগ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার বেরিয়ে যাব আমরা, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই পর্যন্ত, আবারও এই যে রাস্তায় যাচ্ছি দেখো বন্ধুরা। তো এই যে বেরিয়ে পড়েছি, তো সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয় না, তার জন্যে আবার একটু মানে রাস্তায় বেরোলাম, সেই জায়গাটার একটু ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এই যে যাচ্ছি আমরা বাপের বাড়িতে। তো এই যে বাপের বাড়ির কাছাকাছি এসে গেছি, তো দুপুর হয়ে গেছে। তো এই দেখো চলেও এসেছি। তো এই যে বড় মেয়ের জন্য খাবার বেড়েছে, আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে, ওর জন্য দেখো ওর জন্য খুব সুন্দর করে প্লেট সাজিয়েছে ওর মামিরা, তো দুটো মামি ওর। তো এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নতুন অতিথি বলতে মেয়ের হচ্ছে তোমার বেবি হতে চলেছে। তো এই যে চলো উপরে থেকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই বাপের বাড়িটা। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তারপরে এই দেখো আমার বড়দার ছেলে দেখো ছোট্ট ছোট্ট মাছ নিয়ে চলে এসছে। ও শুধু এই সমস্ত কাজবাজ, মানে কোথায় মাছ কোথায় পাখি এই সমস্ত এগুলো ও খুব ভালোবাসে। এই দেখো অ্যাকোরিয়াম আছে, তারপরে এই যে ড্রামের মধ্যে মানে বড় বড় ড্রামের মধ্যে মাছ রেখেছে পাথর দিয়ে। আর এই যে মাছগুলো ধরে ধরে নিয়ে আসে আর কিনেও নিয়ে আসে। আর এদিকে বাইরের ভিউটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আশেপাশের দিকটা। এটা ডাইনিংয়ের দিকে, আর প্রথমে দেখালাম জানালা ঘরের দিকটায়, আর এটা হচ্ছে ডাইনিংয়ের দিকে। চারিদিকে আওয়াজ বলে ওর জন্যে আমি ডাইরেক্ট আওয়াজটা দিইনি, আর ভয়েস ওভার পরে দিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো ও কী করছে, মাছের মুখে অক্সিজেন দিচ্ছে, অক্সিজেন দিয়ে মাছটাকে বাঁচাবার চেষ্টা করছে। তো ভাবলাম চলো উপরের দিকে, বিকাল হয়ে গেছে, উপরের দিকটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি ছাদে উঠে। তো আমার খুব ভালো লাগে খোলামেলা ছাদ, মানে উপরে উঠলে চারিদিকে ফাঁকা, প্রচণ্ড মানে হাওয়া বয়, আমার খুব ভালো লাগে। তার জন্যে উপরে এই যে চলে আসলাম। তো ছোটো ভাইয়ের ছেলে মেয়ে চেয়ার এনে দিয়েছে, তো ও বসতে বলছে। তো আমি বলছি না দেখ আগে ভিডিওটা বানিয়ে নিই। খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে, চারিদিকটা খুবই সুন্দর। তা ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে লাইক করে একটা জানিও, আর প্লিজ একটু ভিডিওটা শেয়ার করো কেমন হয়েছে আর আমার ভিডিওটা কেমন হচ্ছে। তোমরা তো কেউ কমেন্টও করছো না, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের ব্লগটা কেমন হয়েছে। আর হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেক দিন পরে আজকে একটা ব্লগ দিচ্ছি। তো এই যে ছোটো ভাইয়ের ছেলে, আর এই যে দেখো তোমাদেরকে দেখাই, এটা বড়দার ছেলে, ওই যে মাছ নিয়ে খেলা করছিল। তো ও প্রচণ্ড ওর ঘুড়ির নেশা, তাই দেখো ঘুড়ি ওড়াচ্ছে কীভাবে। আর এই যে ছোটো ভাইয়ের ছেলে আর মেয়ে, ওরা খেলাধুলো করছে। আমাকে নিয়ে ছাদে এসছে, বলছে চলো ছাদে চলো। তো এই যে ছাদে এসছি। তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ব্লগটা কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো কথা বলছে, তো ওর কথাগুলো আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত। তাও খুবই সুন্দর কথা বলছিল। আর আকাশটা দেখো এত সুন্দর, কি বলবো, মানে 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 দেখার মতো একটা মানে আকাশ। এই বৃষ্টির দিনে মানে রোদ্দুরে ঝলমল আকাশ পুরো একদম মানে এতটাই ভালো লাগছে, তোমাদেরকে আমি কীভাবে ভাষায় প্রকাশ করব আমি বলে বোঝাতে পারছি না। খুব সুন্দর, আর প্রচণ্ড হাওয়া বইছে, ভালো লাগছে। আর আকাশে অনেক ঘুড়ি উঠছে। তো ঘুড়ি আমি তো সবটা তোমাদের দেখালাম না, জুম করে দেখাতে হবে, তো আমি দেখালাম না। চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে মানে দেখিয়ে দিচ্ছি। দেখো এত সুন্দর, কি বলবো, আমার খুব ভালো লাগে ছাদের উপরে বিকেলবেলা থাকতে। দেখো আমি এমনি অন্য সময় আমার বাড়িতেও ছাদের উপরে ভিডিও করি, আর এটা বাপের বাড়িতে চলে এসেছি, চারিদিকটা ফাঁকা, তো ওই জন্য খুবই ভালো লাগছে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করে শেয়ার করা যাক যে কেমন কি। পুরো ব্লগটা আমি দিইনি, তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।